আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার যার সাথে একবার সম্পর্ক হয়, আন্তরিকতা জমে, তাকে আমি যতক্ষণ নাগের আগায় নিঃশ্বাস থাকবে আমি বলতে পারি না। কিন্তু এখন দেখতেছি পৃথিবীর কিছু মানুষ আছে, ছয় বছর, সাত বছর, বিশ বছর, তিরিশ বছর সম্পর্ক থাকার পরেও ওরা ভুলে যায়। কিন্তু এগুলো হচ্ছে প্রত্যেকটি মানুষের ভালো এবং মন্দ। যার ভালো দিকটা আছে তার খারাপ দিকটা আছে, যার খারাপ দিকটা আছে তার ভালো দিকটা আছে। আমি চাই মানুষকে পরিবর্তন করার জন্য অনেক ক্ষেত্রে, এই জন্য একটু আগে বললাম, ছয় বছর, সাত বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর সম্পর্ক, পঁয়তাল্লিশ বছর সম্পর্ক পর্যন্ত যাদের সাথে থাকে কিন্তু ভুলে যায় ওরা। আর আমি হইলাম যাকে একবার আমি ভালোবাসি, খুব বেশি মন থেকে দেখতে পারি, তারে আমি বলতে পারি না আমি। এবং কি যারে দেখতে পারি সাতটা পাহাড় ছিদ্র করে ওরে আমি দেখি। আর যে আমার সাথে বেইমানি করবে, যে আমাকে ভুলে যাবে, আমি তাকে আমি সামনে থাকলেও দেখি না। যখন বিপদে পড়বে তখন আমার কাছে আসবে, বিপদ যখন কাটিয়ে যাবে তখন আর আমাকে চিনবে না, আমি তার কাছে নাই। আর যেই ব্যক্তিকে বিপদের সময় পাওয়া যায় সেই ব্যক্তির কথা আমি ভুলি না। আর যেই ব্যক্তিরা বিপদে পড়লে আমার কাছে আসবে, সমস্যা সমাধান হওয়ার পরে সেটা ভুলে যায়, আমি তাকে আমি ভালোবাসি না। অনেক লোক আছে কয় জীবন দেব, প্রাণ দেব, মন দেব, ভালোবাসে, এগুলো তাহলে বুয়া কথা, চামড়া মুক্ত ব্যথা করে না, এই জন্য বলে আর কি। এরকম অনেক লোক আছে। এই যে চুরানব্বই সাল থেকে আমার যাদের সাথে সম্পর্ক ভালো, যাদেরকে আমি দেখতে পারি, আমার মাঝে মধ্যে ওদের কথা মনে পড়ে। তো ইমোতে হোয়াটসঅ্যাপে আমি যখন বলবো কেমন আছো, তারপর ওরা কি আমার সাথে যোগাযোগ করে, তার আগে না। আর রাস্তাঘাটে দেখা হলে তখন সামনে আমি জিজ্ঞেস করে কেমন আছেন, তার আগে কিন্তু জিজ্ঞেস করে না। আর কিন্তু তাও কি জিজ্ঞেস করে কেন? খাওয়ার জন্য। ওরা কি জানে না নিজের মাংস দিলে পরের মাংস পাওয়া যায়, নিজের রানের মাংস দিলে আরেকজনের রানের মাংস পাওয়া যায়? ওরা কি জানে না? একটা লোকে যদি একশো টাকা একশো টাকা যদি খাওয়ায়, তো নিজেরও তো শোকের একটা শোকের পর্দা আছে, নিজের তো অবশ্যই পঞ্চাশ টাকা হলে খাওয়াইতে হবে। শুধু একজনের আশা থাকলে হবে খাবো, শুধু খাবো খাবো, সেটা করলে হয় না। এখন একজনের সাথে আজকে অনেক বছর সম্পর্ক, আমি ইমোত ও ইমোতে কি একটা ইয়ে আইছিল আমার কাছে ম্যাচ টিকটকের ইয়েতে, তো এই দেখি যে ওই লোকটা, তো আমি এস এম এস দিলাম যে কেমন আছো, তারপর ও বলছে যে ভালো আছে, আমি কেমন আছি। কিন্তু তার আগে এত বছর কোনো যোগাযোগ করে নাই। মানুষ কেন এমন হইল সেটা আমি ভেবে কুল পাই না। মানুষ শোকের পর্দা কেমনে উল্টায়, মাথার টুপি কেমনে আঁটুতে দেয় সেটা আমি জানি না। তবে সে প্রতিফল পায়, অবশ্যই পায়, সে প্রতিফল পায় ওরা। এরকম অনেক লোক যখন বিপদে পড়বে, এই তখন বিপদ কাটিয়ে গেলে আর সেটা আর ফিরেও চায় না, একদম মুছে ফেলে। আবার যখন বিপদে পড়বে তখন আবার আসে আশ্রয় নিতে।
আমাদের এলাকায় একজন এরকম, যখন অনেক বড় বিপদে পড়ছে, জেলখানায় গেছে, নয় মাস জেল কাটছে লোকটা, তখন আমি ছাড়া কোনো উপায় নাই। তখন ওর ওয়াইফ আইছিল, ওর বউ আমার কাছে আইছিল। যখন জেল থেকে বার হইল তখন মনে হয় যে বেজার বেজার নেতা, নেতাগিরি চিরস্থায়ী না, ক্ষণিকের। একটা গ্লাসে যখন আমরা পানি পুরাই খাওয়ার জন্য, সেই গ্লাসের পানি থাকে না, কিন্তু খাই ফেলি। নেতাগিরি হয়েছে ক্ষণিকের। আমার ফোন করে কয় জোতা বলে কিনে দিলাম ওরা জোতা। আচ্ছা, মানুষের কি একটু চোখের পর্দাটা নাই? মানুষের চোখের পর্দা থাকা উচিত। আমি যদি এরকম যদি চোখের পর্দা যদি উল্টাই, অনেক সমস্যাতে পড়ে যায়, কিন্তু আমি চোখের পর্দাটা উল্টাইতে পারি না, কারণ আমি আবেগ দিয়ে চলি না, আমি বিবেক দিয়ে চলি। আর কিছু মানুষ চলে, ওরা চলে আবেগ দিয়ে। মানুষ কি এত উচ্ছৃঙ্খল হয়? একদম চোখের পর্দা ছাড়া, বিবেক ছাড়া? ওদের বিবেকগুলো কি ডাস্টবিনে পড়ে গেছে? আমি তো মনে করি ওদের বিবেকগুলো ডাস্টবিনে পড়ে গেছে। আমার সাথে যতগুলো মানুষ বেইমানি করছে ওরা সুখে নাই কিন্তু, কারণ আল্লাহ রাব্বুল আলামিন একটু আস্তে ধীরে সেটা করে। মানুষ কেন এমন হইল? ওরা কি একটুও জানে না, বুঝে না? একটুও কি ওদের মনীষত্ব এটা একবারও কি সেটা আসে না? কিরে আমি একজনের সাথে বেমানি করব, একজনের সাথে ইয়ে করবো, সে শাস্তিটা আমার আজ না হয় কাল পাইতে হবে, সেটা কি ওদের একটু ধারণা হয় না? এত বড় কেমনে বেমান হইতে পারে মানুষ? আমি মনে করি এসব মানুষের বিবেক নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওদের বিবেকটাই এজন্য নিয়ে গেছে, কারণ ওরা বিবেকহীন, হয়তো ডাস্টবিনে পড়ে গেছে ওদের বিবেকগুলা।
অনেক লোক আছে সামনে হুজুর হুজুর, পিছনে গালাগালি, পিছনে বদনাম গায়। ওরা কিন্তু, এসব মানুষ কিন্তু হালাল জন্ম না আমি মনে করি। ভালোটা করার পরে ওরা খারাপটাই মনে করে। তো এসব মানুষকে আমি কি আর জীবনে আর আমি ওদেরকে আশ্রয় দেব? ওদেরকে আমি আর কোনো সাহায্য সহযোগিতা করব? কারণ এত কিছু করার পরে যদি মৃত্যুর হাত থেকে যদি বাঁচাই আনি, তাও যদি ওরা বেইমানি করে, সেটা কিন্তু আপনাদের কেরকম লাগবে বলেন? যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা সেটা আমাকে লাইক কমেন্ট শেয়ারের মধ্যে জানাবেন। ওদের মনে কি একটু মনুষ্যত্বটা নাই? একটা মানুষকে যদি পাগল বলে, পাগল কোনটায়? যে মাছ ভাত খাওয়া কিছু চিনে না। আমি যে রাস্তার পাগল কতগুলো দেখি, অনেক পাগল দেখছি, কিন্তু সব কিছু ভুলে গেলে কিন্তু খাওয়াটা ভুলে যায় না, খাওয়াটা ঠিক হয় চিনে। ওদেরকে তো পাগল বলা যায় না। পাগল পাগল বলতে বলতে তা কি মানুষকে খুন করতে পারবে? না, সেটা হতে পারে না। ওই একটা এখন টিকটকে একটা ইয়ে করে কি, পাগলে তো বলে তিতা মিতা বুঝে না, পাগলারা জিলাপি দিও না, এটা ভুল ধারণা। পাগলে ঠিক ওই বুঝে তিতা মিতা, তিতা মিতা যদি না চিনতো, খানা খাদ্য না চিনতো, ওরা খানাই খাইতো না। কারণ দেখি যে পাগলরা অনেক ক্ষেত্রে বয়ে বয়ে থাকলে লাঠি নিয়ে দুমড়ায়। তো কেমনে জানে ওরা লাঠি দিয়ে আঘাত করলে ব্যথা পাবে, যদি পাগল হইতো? তো এই জন্য মানুষকে বেশি প্রশ্রয় দিবেন না, একটা দুর্বলতা সুযোগ পায় ওরা তখন। আর এখন বর্তমান একজনকে আঘাত করে হাজার মানুষের হাতের তালি দেয়। কারণ আমি দেখতেছি এই যে কত মানুষ, কত শিশু অকালে প্রাণ হারাচ্ছে। মানুষ কেন এমন হইল? ওদের কি একটু মনুষ্যত্বটা নাই? এসব ভাদ্র মাসের কুকুরের মতো চলাফেরা তো ওগুলা ঠিক না।
তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, যারা দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কারোর কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। তো এই ঠিক আছে, আমি আরও একবার আপনাদেরকে শুভমঙ্গল কামনা জানিয়ে হাসি মুখে বিদায় নিলাম। আবার দেখা হবে, কথা হবে আগামীতে। যদি আমি হয়তো লাইভ করতে পারি, যখন আমার লাইভের অনুমতি আসবে তখন আমি লাইভ করব, তখন আপনাদের সাথে সরাসরি কথা হবে যারা আমার লাইভে সংযুক্ত হবেন। তখন কার কি প্রশ্ন করার আছে বলবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।